জাতীয়তাবাদী শক্তির কোনো বিকল্প নেই, এটি জনস্রোত এটা প্রমাণ করে দেয়। নিঃসন্দেহে এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দ একটি দিন। আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, আমাদের আদর্শিক মাতা আজকে দীর্ঘদিন কারাভোগের পরে চিকিৎসায় গিয়েছিলেন, চিকিৎসা থেকে সুস্থ হয়ে ইনশাল্লাহ আমাদের মাঝে ফিরে আসছেন। এর চেয়ে আসলে আবেগের এবং আনন্দের আমাদের ভাষায় প্রকাশ করার মতো না। তবে আমি একটা কথা বলবো, আমাদের দেশনায়ক ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক Tareq_Rahman সাহেব দেখেছে অশ্রুসজল অশ্রুসিক্ত নয়নে উনি মাকে বিদায় দিয়েছেন। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে বলবো যে ইনশাল্লাহ আমরা লক্ষ লক্ষ সন্তান আমাদের মায়ের জন্য আমরা এখানে অপেক্ষা করছি। সে সাথে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, আমাদের নেতা, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক Tareq_Rahman সাহেবকেও এর চেয়ে ব্যাপকভাবে আমরা এখানে রিসিভ করব, এই আশায় আমরা আছি। এটা উপস্থিতি প্রমাণ করে আসলে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী আদর্শের উপর আস্থা রাখে এবং জাতীয়তাবাদী আদর্শের উপর বিশ্বাস রাখেন এবং স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ পরিচালনার ক্ষেত্রে জাতীয়তাবাদী শক্তির কোনো বিকল্প নেই, এটি জনস্রোত এটা প্রমাণ করে দেয়।